ভাই, আপনাদের যন্ত্রণায় ইউটিউবে, ফেসবুকে, টিকটকে ঢোকা যায় না।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আপনারা দুইজন এই বাংলাদেশ সাইরা উগান্ডায় চলে যান। আমি এখানে পাসপোর্ট আর টিকিট নিয়ে আসছি, ধরেন।
আমরা দুজন বলতে তো আপনি আমারটা আমার দেন, আপনি উনারটা আমার দিয়েছেন কেন?
আপনি আর সিমি আপু দুইজন চলে যান।
উনারটা আমার দিয়েছেন কেন? এই আমারটা কোনটা? এটা আমারটা ধরেন, এটা ওনারটা ওনারা দিবেন, ওনারটা আমার দিয়েছেন কেন ভাই?
দুইটা পাসপোর্ট কার? এটা
এটা আমার পাসপোর্ট।
একসাথে দিলে হবে না?
না না, আমারটা দিবেন কি লেগে? ওনার লগে আমার, আরে ভাই আপনারা জানেন যে আমি ওনার নামও নিতে চাই না, কথা কি বুঝছেন?
এই টিকিট তো দুইটা একসাথেই।
তো আপনার ওনার যার লগে আমার মানে ইয়ে কথাই হয় না, তারপর তার পাসপোর্ট ছিল আমার কাছে, আবার দুইটা একই দেশে পাঠাইছে। ওই দেশের ভালো কথা, ওই দেশের মানুষ আবার কি করবো?
ভাই, আমার খরচে পাঠাইতেছে, আমি জানি।
আমি কেমন করে
আপনারা ওই দেশে যাইয়া ফেসবুকে, ইউটিউবে পোস্ট করবেন না, অনুরোধ আমার।
তাই তাই আমরা কি জ্বালাইছি আপনারা এই কথা কোন?
আপনাকেও যন্ত্রণায়, আপনাকেও যন্ত্রণায় ইউটিউবে, ফেসবুকে, টিকটকে, ইনস্টাগ্রামে ঢোকা যায় না ভাই।
দেন দেন দেন, এই আমরা কিছু কোন? হ্যাঁ তাই আরো ভালো কথা হয় না, আরো ভালো কথা, আমরা সেলিব্রিটি মানুষ, আমাদের জন্য চা নিয়ে আসবেন, উল্টা আপনি আমরা পাসপোর্ট বিষয় লইবেন।
ভাই, আমরা তো অন্য সব ভিডিও দেখার চিন্তা ভাবনা করি বা দেখতে চাই, কিন্তু পারি না আপনাকে যন্ত্রণায়।
হ্যাঁ তাই
আমরা আর এই কেক, তিরামিসু, হাঁসের মাংস এই ভিডিও দেখতে চাই না।
তাই
দয়া করে আমার এই দেশ থেকে চলে যান।
আমরা চলে গেলে আপনার খুশি? আমরা চলে গেলে খুশি?
খুশি খুশি
খুশি তো চলে যাবো, যান যান যান, চলে যান, যাবো যাবো, চলে যাবো, যান যান।
যাবেন তো? কথা দিয়েছেন কিন্তু, কথা দিয়েছেন কিন্তু।
আমরাও দেখবো, এরপর আমরা না থাকলে 100 টাকা দিয়ে কে হচ্ছে তিরামিসু খাওয়ায়, 200 টাকা দিয়ে কে হাঁস খাওয়ায়, আমরাও দেখবো। কথা বুঝছেন?
ঠিক আছে,
একমাত্র আমরাই আছি আগারগাঁতে, আমরা শোনেন, আমরাই আছি একমাত্র আগারগাঁতে যে সুলভ বলে ভালো জিনিস খাওয়াচ্ছি আপনাদেরকে, দামে কম মানে ভালো, কথা বুঝছেন?
তাইলে আপনারা দুজন চলে যাচ্ছেন। তাহলে কি আপনারা দুজন চলে যাচ্ছেন?
আমরা দুজন না, ওনারটা লয়ে যান, ওনারটা উনি কোন দেশে জানা আমি জানি না, আমারটা আমার দেশে আমি পাইছি। যা ধরেন দুইটা দিয়ে একসাথে নিয়েছেন কি লেগে?
আমি তো দুটো টিকিট একসাথে নিছি।
আপনিও তো মিয়া ফাজিল আছেন মিয়া। হ্যাঁ আপনি জানেন,
আপনি দেখছেন অ্যামাউন্ট, দেখছেন এই যে টিকিটের অ্যামাউন্ট দেখছেন?
দেখছি 4,50,000।
আমি কিন্তু দুইটা একসাথে, হ্যাঁ, একবার সম্পূর্ণ খরচ এখানে।
ওকে হইলো, ভালো হয়েছে, thank you.
হ্যাঁ,
কোন দেশে পাঠাইতেছে
উগান্ডা।
আল্লাহ ফালার দেশ তো হ্যাঁ আর উগান্ডা পাঠাবে,
ভাই? আপনারে আর সিমিয়াপুরে কি উগান্ডা পাঠাইতেছে হেরা?
চিন্তা করছেন
আপনাদের কন্টেন্ট দেখতে দেখতে মানুষ বিরক্ত এর জন্য।
কোন? আমরা আরো মানুষকে বিনোদন দিই, যাদের বোরিং সময়টা আমরা হচ্ছে গিয়ে এন্টারটেনমেন্ট দিয়ে ভরাই দিচ্ছি, ঠিক আছে? কত কত কিছু করে আমরা হচ্ছে গিয়ে এই ফেসবুকটাকে আগার কাটাকে জমায় রাখতেছি, তারা আপনারা এসে আমাদের দেশ থেকে বাইর করছেন।
ভাই, আমরা নতুন লোক নিয়ে আসবো, নতুন লোক আইসা আবার নতুন ভাবে জমাবে।
হ্যাঁ
আমরা চাই না এখন আর পুরান লোক এই আগার গায়ে বৈশা।
হ্যাঁ, তবে তবে এটাও মনে রাখেন, পুরান সাইল বাতে পারে,
এই কেক বিক্রি করেন
ওই জায়গায় বিক্রি করে।
এটা মনে রাখবেন, পুরান সাইল বাতে পারে, কথা কি কিছু
এটি হ্যাঁ রে, ও
ভাই
বুঝছেন?
একটা একটা বিক্রি করে।
ভাইয়েরা বলতেছে চলে যাইতে, আপনার সিমিয়াপা আর আপনার জাকির দুইজন মিলে উগান্ডা গিয়ে বসবাস করেন, এই জায়গায় আর মানুষে জ্বালায় না।
হ্যাঁ কি লেগা আমি হেরলে বসবাস করব কিলে? আমরাও মেয়ে উল্টা পাল্টা কথা কোন, আমরা হেরলে, আমি হেরলে বসবাস করি, আমি যাবো আমার বড় লইয়া, আমি হেরলে যাবো কি লেগে? এই ধরেন
না।
এই আপনাদের দুইজনে জ্বালাইতো মানুষ
তো হেডে আপনারা হেরে কোন দেশে পাঠাবেন না পাঠাবেন, এ ধরেন তো ভাই, আপনি হের পাসপোর্ট ভিসা হের কাছে দিবেন, আপনারা এগুলো আমার কাছে দিবেন না, আমারটা দিয়েছেন ভালো কথা, আমি আমার মতো করে এটা না একটা চিন্তা
ইয়াতে ফেসবুকে ইনস্টাতে শুনেন,
আরে
করবো
আপনাদের জ্বালায় ফেসবুকে ইনস্টাগ্রামে ঠিক কোনো জায়গায় ঢুকতে পারতেছে না মানুষের। গাইলে কেমন জানেন?
কেমনে।
শালা এমবি কিনে ভুল করছি, শালাদের ভিডিও কিনলে সামনে আয়।
তাই? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমরাও কন্টেন্ট দেওয়া বন্ধ করে দেবো।
ভাই এই যে পাসপোর্টটা আমাকে দিয়ে দিলেন, আপার পাসপোর্টটা, এখন আমার তো এটা এই দুইটা টিকিট এবং সব কিছু মানে একই সাথে এই টিকিট, তাহলে আমার কাছে দিয়েছেন কেন?
হ্যাঁ,
আপনি নিজেই যান তার কাছে।
আমি যাবো কি লেগে?
আপনি যান ভাইয়া।
আমি কি লে যাবো?
আরে ভাই দুইটা তো একসাথে আছে।
আমি যাবো, আমার বড় লইয়ে যাবো, আমি হেরে লই হেতরে লই আমি করে যাবো।
আরে ভাই আপনার বউর তো পাসপোর্ট আমি পাই নাই, আর আপনার বউ আমাকে কোনো সমস্যা করে না।
আবার মজা না, আমার বউ আপনারা পাইবেন না, হোনেন, হ্যাঁ আপনারা পাইবেন, কিন্তু হেরে আমারটাই পাইবেন। আমি পাইছি, আমরা কোন তাই না এটা আমাদের বিষয়।
আচ্ছা তাহলে আপুটা আপুর কাছে দিয়ে আসি। হ্যাঁ, আরে হাত ব্যথা হয়ে গেছে আমার, আমার পিঠে দুইটা লোক থাকলে কি।